হঠাৎ প্ল্যান করেও যে এত মজা হবে সত্যি ভাবতে পারিনি। তো কালকে ছিল আমার ভাইদের বার্থডে। তো সন্ধ্যার সময় ও অফিস থেকে এসে বলে যে তাড়াতাড়ি চলো যাবো, রাত্র হয়েছে তো কি হয়েছে। তো তাড়াতাড়ি দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো গিয়েছি একটি কেক নিতে, তো একটি কেক নিয়ে নিয়েছি। তারপরে গিয়েছি মিষ্টির দোকানে, তো এখান থেকে কিছুটা মিষ্টি আর নিয়েছি ছোট ছোট সিঙ্গারা। তো এই সিঙ্গারাগুলি সত্যি অনেক কিউট ছিল। তো বলছি যে ও বলছে যে এগুলি নিয়ে নিয়ে, বলছি নিয়ে নাও। তো সিঙ্গারা নিয়েছে। তারপরে গিয়েছি আবার আরেকটা দোকানে, ওই দোকান থেকে নিয়েছি প্যাটিস, তারপরে চপ। তো রাত্র হয়ে গেছে, এখন তো আর অন্য কিছু হবে না, তো টিফিন নিয়ে নিলাম। তো তারপরে তাড়াতাড়ি করে চলেও গেলাম। তো দেখো আমাদের welcome করার জন্য আমার ভাই সবসময় প্রস্তুত থাকে। তো ওরা আসতে আসতে আমি ওকে একটু আদর করে নিচ্ছি। তারপরে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ভাই তারা বা ভাইয়ের বন্ধু তারা এখনও আসেনি। তো তারা মা, কাকু, তারপরে ভাই, তারপরে সবাই মনোযোগ দিয়ে মানে কি মানে মুভি দেখছে। দেখো তাদের পছন্দের ওই আগের মানে পুরানো মুভি। তো তারা এত মনোযোগ সহকারে দেখছিল, আর এক একজন তো কান্না করে দিচ্ছিল <laughs> ইমোশন সিনের মধ্যে। তো আমি ওইটাই তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করেছি। তারপরে সবাই চলে এসেছে। এদিকে যে কেকটা এনেছি ওইটা বার করে নিচ্ছি। তো এই কেকটা এনেছি, কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো তাড়াহুড়োর মধ্যে আগে তো অর্ডার দিলে তারপরে সুন্দর করে বানিয়ে দিত, কিন্তু তাড়াহুড়োর মধ্যে আর যতটুকু পেরেছি নিয়েছি। আর এই যে দেখো তারা এখানে মজা করছে, ভাইয়ের ছোটোবেলার ফটো নিয়ে আর ওর এখনকার ফটো মিলাচ্ছে। তো সত্যি আরেকজন যদি থাকতো তাহলে অনেক মজা হতো। ও পরশু দিন চলে গেছে ডিউটিতে, তো তাই আসতে পারেনি। তো কী করবে, তাই একা একাই কেক কেটে নিচ্ছে ও। ও বড় আর যে ডিউটিতে গেছে ও ছোটো। তো যমজ এই যে ফটোর মধ্যে দেখতে পাচ্ছ, তো ডান দিকেরটা ছোটো জন আর বাঁ দিকেরটা এখন যে কেক কাটছে ও, মানে ও বড় আর ও ছোটো। তো এদিকে কেক কেটে নিচ্ছে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই বলবে। কেকটা অনেকটা সুন্দর ছিল সত্যি, তাড়াহুড়োর মধ্যে এত সুন্দর কেক পাবো ভাবিনি। তো আর কেকটা নিয়েছি ভেজ কেক, ও যেহেতু নন ভেজ খায় না তাই ভেজ কেক নিয়েছি, তাহলে ও খেতে পারবে, না হলে সবাই খাবে ও খেতে পারবে না। তার জন্য আমাদের বাড়িতে যদি বার্থডে হয় তাহলে সবসময় ভেজ কেক নেওয়ারই চেষ্টা করি, কারণ সবাই খেতে পারে, তো তার সঙ্গে সঙ্গে ও খেতে পারে। আর ভেজ কেক খেতে সত্যি অনেক ভালো হয়। এতদিন ভাবতাম যে ভেজ কেক না জানি কেমন হয়, এখন খেয়ে দেখি সত্যি অনেক টেস্টি হয়, বোঝাই যায় না ভেজ বা নন ভেজ। তো দেখো সবাই এখানে মজা করে সবাইকে খাইয়ে দিচ্ছিল। তারপর দেখো মানে তারা মজা করে ওকে কেক মাখিয়ে দিচ্ছিল আর ও দিচ্ছিল না। তো এদিকে ধরে তারপরে নিচে দেখো কিভাবে মজা করছে সবাই। তো এত তাড়াহুড়োর মধ্যে এত প্ল্যান করে সত্যি এত মজা হবে ভাবিনি। তো এদিকে যা যা নিয়েছি সবাইকে বেড়ে দিচ্ছিলাম। তো এতটুকুই আমাদের বার্থডের খাওয়া দাওয়া, কারণ যদি আগে মনে হতো তাহলে আরও অনেক কিছু করা যেত। তবু তাড়াহুড়োর মধ্যে যে এতটা আনন্দ হবে ভাবিনি, তো অনেকটা আনন্দ হয়েছে। আর এদিকে রাত্র হয়ে গেছে, বাড়িতে চলে আসছি। আর ও দেখো, ওকে ঘরে না আটকিয়ে তো আমি আসতে পারবো না, আর মানে বার হওয়ার জন্য আমাদের পেছনে দৌড়ানোর জন্য দেখো কি করছে। তো কষ্ট লাগে সত্যি দেখলে, এইভাবেই ঘরে আটকিয়ে তারপরে আসতে হয়। তো অনেক সময় মানে খারাপও লাগে। তো এদিকে চলে আসছি কারণ অনেক রাত্র হয়ে গেছে, তো বাড়িতে আসতে হবে। তো এসে তো ঘুমিয়ে পড়লাম। তো তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।